গুড মর্নিং, আমি মৌ, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। সকাল সকাল যখনই আমরা মানকুণ্ডু থেকে দিল্লি রোডের কানেক্টেড এই রাস্তাটা দিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করি, তখনই মনটা কীরকম একটা ছুটি ছুটি হয়ে যায়। যদি বেশ অনেকটা লম্বা ছুটিতে যাওয়া যেত সেরকম একটা ফিল হয়, কিন্তু না, এবার সেরকম কোনো প্রোগ্রাম নিয়ে বেরোইনি, খুব একটা লম্বা ছুটি নয়, আজকেই বেরিয়েছি এবং আজকেই ব্যাক করব চন্দননগর। তো অনেকগুলো কাজ পরপর সেগুলো করব, আর সেভাবে হয়তো কাজের সময় ভিডিও আমি করতে পারবো না, তবে যতটুকু করব তোমাদেরকে শেয়ার করব নিশ্চয়ই।
তো বেরিয়ে গেছি এখন চন্দননগর থেকে, যাচ্ছি একটু কলকাতা দরকারি কিছু কাজ নিয়ে। সেই কাজগুলো সাকসেসফুল হোক, পরপর পরপর কটা জায়গায় যাওয়ার আছে। তারপর সেরকম কিছু ইভেন্টফুল কিছু ঘটলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো, এখন পেট্রোল পাম্পে আছি, তাই বেশিক্ষণ কথা বলবো না, গাড়িতে আগে তেলটা ভরে নিই, বেরিয়ে যাই, তারপর ক্যামেরা অন করবো।
শ্রীরামপুর আর লিলুয়া এই দুটো জায়গার কাজ ছিল, সেই দুটো জায়গার কাজ সেরে এখন আমরা চলেছি সাউথ কলকাতার দিকে। সাউথ কলকাতায় একটু সৌভিকের কাজ আছে, পুরনো ভেন্ডারের সাথে কিছু কাগজপত্রের ব্যাপার স্যাপার আছে ওর, যেগুলো সাইন টাইন করতে হবে, তো সেই কাজ সারবো। কিন্তু কলকাতার যখন এই একটা মানে স্পিড নিয়ে ফেলি রাস্তার মধ্যে, তখন মনে হয় যে যদি কলকাতায় থাকতাম তাহলে কি হতো। কারণ আমাদের চন্দননগর যতই হোক মফস্বল শহর, এবং সেখানকার একটা আলাদা কাম অ্যান্ড কোয়াইট পরিবেশ, আর কলকাতার এই সকাল থেকেই কোলাহল মুখর রাস্তা, বিজি মানে যানজট, এইগুলো নিয়ে মানে সৌভিক খুব ডিস্টার্ব হয়ে যায় যে টাইমে পৌঁছতে পারবে কি না। যাই হোক, এখন পেটে ছুঁচোয় ডন মারছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকলের, দেখা যাক কী করা যায়।
শীতকাল, শীতকাল মানেই চারিদিকে ফুল, কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। তো এখানে এখন চলে এসেছি সাউথ সিটি মলে। সাউথ সিটি মলে আমরা তো লাঞ্চ করিনি, এতগুলো কাজ কমপ্লিট করলাম। এবারে সাউথ সিটি মলে লাঞ্চ বলো ডিনার বলো যা করার একসঙ্গে করে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে আজকের মতো আর কি ডিউটি খতম। তো সাউথ সিটি মলের ভেতরে ঢুকি চলো। আমরা এখন নর্থের লোক সাউথে চলে যাচ্ছি। আমরা কি নর্থের লোক না?
না, আমরা হচ্ছে চন্দননগর।
ওটা কই কি পড়ছে, নর্থ না সাউথ? কি কলকাতার বাইরের লোক আমরা।
চন্দননগর হচ্ছে কলকাতার বাইরে, হুগলি ডিস্ট্রিক্ট।
এত
আমরা হুগলি ডিস্ট্রিক্ট থেকে মানে এসছি কলকাতা।
কলকাতা, কিন্তু এত দূরে কেন আসি আমরা? আমাদের বাড়ির কাছে তো আরো কত মল আছে, এত দূরে এসে।
এগুলো পুরনো তো,
পুরনো নতুন হয়েছে কত কিছু সুন্দর সুন্দর দেখার জায়গা। না, আমি আজকে কেন এসেছি সেটা তোমাদেরকে বলি। আগের বার 31st নাইটে সৌভিক আর আমি আলাদা আলাদা জায়গায় সেলিব্রেট করেছিলাম, ও আর আমি একসাথে করতে পারিনি, তাই আজকে আমরা একসাথে করবো,
একই জায়গাতে,
এক জায়গাতে করব। নয় ও যে জায়গায় গেছে সেখানে যাবো, নয় আমি যে জায়গায় গেছিলাম সেখানে যাবো। এবার ও হ্যাঁ, সেটা দেখা যাক কোথায় জায়গা পাই, সেটা ঢুকলে বোঝা যাবে।
সেটা ক্রমশ প্রকাশ।
সাজানোগুলো কিন্তু আগের বার যেরকম দেখেছিলাম সেরকমই রয়ে গেছে। অডি এখনো কেউ নিয়ে যায়নি, তোমার জন্য রেখেছে, তুমি নেবে?
কোনটা?
অডিটা কেউ নেয়নি, তুমি নেবে?
হ্যাঁ, কালকে কালকে আসবো, কালকে আসবো।
তুমি তোমার জন্য রেখেছে।
বুক করে যাও আজকে। কত দাম হবে? 5 কোটি মতো, 5 কোটি মতো। And
দোকানটার নাম you and me.
you and me,
চলো আজকে আমার বরের পকেট খসাতে ঢুকবো আমি, সেই জন্য আমি আনন্দে আটখানা যাকে বলে একদম।
সরি ভুল বললাম, you and I.
You and I.
মেয়ে কারেকশন করে দিল।
তো একটু আগে যেটা হলো সেটা expected ছিল না, এরকম একটা এত বড় মলের একটা এত বড় রেনাউন্ড রেস্টুরেন্টের স্টাফেদের কাছ থেকে, স্টাফেদের বলাটা ভুল হলো, সরি, একজন স্টাফের কাছ থেকে। তো যেটা করলো সেই ব্যবহারটা খুব একটা ভালো ছিল না, কিন্তু উনি ভালোভাবেও বলতে পারতেন, তবে উনি বুঝতে পেরেছিলেন যে উনি ভুল করেছেন, তার জন্য পরে উনি সৌভিকের কাছে সরি চেয়েছেন বলে আমি সেই ভিডিওটা সেইভাবে এটার মধ্যে অ্যাটাচ করে দিলাম না, মুখেই শুধু তোমাদের বললাম যে অভিজ্ঞতাটা ভালো ছিল না। অনেকেই তো অনেক কিছু জানে না, আমরা যে সবাই সব জানতা সেটা কখনোই নই, অনেকেরই অনেক কিছু প্রথম এক্সপিরিয়েন্স হয়, আমারও সেটা এখানে সেই ক্ষেত্রে হয়েছে আজকে, যেটা আমার জানা ছিল না। হয়তো আমি আগেও এসছি, তোমরা বলবে তুমি তো আগে গেছো মৌ, তুমি এই বিষয়গুলো না জেনেই ঢুকেছো কেন, সেটা তোমারই ভুল হতে পারে, নিশ্চয়ই আমি আমার ভুল স্বীকার করে নিচ্ছি, কিন্তু সবসময় সব কিছু তো মাথায় থাকে না, ভুল তো সকলেরই হয়, কিন্তু ভুল হলেই সেই ভুলটাকে মেনে নেওয়ার মতো মানসিকতা রাখতে হয়। আর ব্যবহারটা আমার মনে হয় ভালো করা উচিত। একটা খারাপ কথাও ভালোভাবে বলা যায়, আবার একটা ভালো কথাও কিন্তু খুব খারাপভাবে বলা যায়। যাই হোক, subway কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, বিভিন্ন কাউন্টার থেকেই খাবার অর্ডার করেছি, কেন করেছি সেটা একটু বাদে বলছি তোমাদেরকে। তো সাবওয়ের ব্যবহার খুব ভালো লেগেছে, স্টাফেরা খুব সুন্দরভাবে আমাদের মানে যেটা আমরা যেরকমভাবে বলছি সেইভাবে কাস্টমাইজ করে ওরা কিন্তু র্যাপটা বা রোলটা যাই বলো বানিয়ে দিচ্ছে। তো এখানে অনেক রকম অপশান, আমি এই ফার্স্ট টাইম সাবওয়ের এই র্যাপটা খাবো, এটা ঝিনুকেরই চয়েস। তো ও বললো যে এখান থেকে র্যাপ নাও মা, খুব ভালো হবে। তো চলো এটা টেস্ট করে অবশ্যই তোমাদেরকে বলবো। আজকে তোমাদের ভেবেছিলাম কিছু ইভেন্টফুল কিছু দেখাবো, কিন্তু যেই ইভেন্টটা হলো সেটাই তোমাদেরকে দেখালাম না, কারণ প্রয়োজন মনে করলাম না। যাই হোক, ওই দাদা সরি বলেছে, এটাই আমার কাছে এনাফ। তো চলো টেবিলে যাই, তারপর বলছি।
অ্যাকচুয়ালি আমার মুডটা একটু অফ হয়ে গেছিলো, তার কারণ আমি অ্যাকচুয়ালি এসেছিলাম আজকে, ভেবেছিলাম ফ্লেম অ্যান্ড গ্রিলে আমি সৌভিককে নিয়ে একটুখানি লাঞ্চ বলো বা ডিনার বলো যাই বলো করবো, কারণ সেদিনকে আমরা আলাদা আলাদা সেলিব্রেট করেছি। তো সেই জায়গা থেকে এখন ফ্লেম অ্যান্ড গ্রিলের যে টাইমে আমরা এসেছি সেই টাইম অনুযায়ী এখন ফ্লেম অ্যান্ড গ্রিলের মানে ক্লোজ হয়ে গেছে লাঞ্চ আওয়ারটা, ওদের আবার 7 PM থেকে শুরু। এই জিনিসটা তোমাদেরকে আমি ভালোভাবে শেয়ার করবো বাড়ি গিয়ে, আমার জানা ছিল না যে এই টাইমিংগুলো যে এইভাবে হয় এই মলগুলোতে। তো যাই হোক, তো চলো এখন যাই, গিয়ে একটুখানি লাঞ্চ বলো বা ডিনার বলো যাই বলো সেটা করি। এটা ফার্স্ট সংগ্রহ, অন্যগুলো নিয়ে আসি।
চলো অন্যগুলোও নিয়ে আস।
আমার মুড ভালো হয়ে গেছে, আমি কাবাব পেয়ে গেছি। তো এখান থেকে আমরা অর্ডার করেছি একটা ফিশ স্টেক, এটা হচ্ছে the fish company. তো দেখা যাক এখানকার ফিশ স্টেকটা কীরকম হয়। এটার প্রাইজিংটা দেখাই তোমাদের। এই যে ভেটকি স্টেক সিজলার, এই রেগুলারটা আমরা অর্ডার করেছি।
এটা এসে গেছে আমাদের সিজলার। ও স্মোকটা জাস্ট দেখো, সৌভিক নিয়ে যাচ্ছে, প্রচণ্ড স্মোক।
তো এরপর আমরা চলে গেছিলাম কাবাব নিতে, কারণ ফ্লেম অ্যান্ড গ্রিলে ঢোকার উদ্দেশ্যই ছিল যে আমি সৌভিককে একটু কাবাব খাওয়াবো। তো সেই জায়গা থেকে ওটা তো হলো না, তোমাদের বললাম। তো এই মারুস বলে একটা কাউন্টার থেকে এখান থেকে মাটন কাবাব আর শিক কাবাব নিলাম। তারপর চলে গেলাম সৌভিকের ফেভারিট চাইনিজ নিতে, চাউমিন আর ফ্রায়েড রাইস। তো এই হচ্ছে টোটাল খাওয়া দাওয়া আমাদের, যেগুলো নিয়েছি আমরা। সাবওয়ের একটা র্যাপ, আর একটা নিয়েছিলাম চাইনিজ প্ল্যাটার, যেটার মধ্যে রাইস আর চাউমিন ছিল, আর তো কাবাবটা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম সিজলার। তো ফার্স্ট টাইম আমি এই হাকার মানে এই এখানকার যে কাউন্টারটা, এই কাউন্টার থেকে চাউমিন ট্রাই করব, যেটা আমার মনে হচ্ছে দেখেই যে খুবই ডিলিশিয়াস, এবং আমি একটুও ভুল ছিলাম না, কারণ এর আগে আমি হাকাতে পুরো হাকার মেনু আমার ভিডিও করা আছে আমার চ্যানেলে হাকা রেস্টুরেন্টের, তো সেখানে আমার অভিজ্ঞতা কিন্তু একদমই ভালো ছিল না। কিন্তু এই যে ছোট্ট একটা কাউন্টার, এটা কিন্তু অসাধারণ চাউমিনটা ছিল, আর ফ্রায়েড রাইসটাও ভীষণ মাইল্ড টেস্ট, একদম মানে অথেন্টিক চাইনিজের মতোই। আমার তো মনে হয়েছিল প্রায় মেনল্যান্ড চায়নার সমগোত্রীয়ই টেস্ট, ভীষণ ভালো লেগেছে আমাদের প্রত্যেকের। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, ইভেন্ট যেটা ভেবেছিলাম শেয়ার করব সেটাই খাওয়া দাওয়াতে এসেই আটকে গেছে। আর কি বলো না, মৌয়ের ব্লগ মানেই খাওয়া দাওয়া। তো এখানে যেটা রয়েছে সেটা এই যে আমাদের যে সিজলারটা রাইসের ওপর আমরা নিয়েছি, ভেটকি মাছের ফিলে, একটা বড় মানে ব্রেস্ট পিস ভেটকির, তো সেরকমই টেস্ট ওয়াইজ খুবই ভালো লেগেছে, একদম অন্যরকম একটা মাস্টারি টেস্টটা বেশি, মানে একটা সর্ষে বাটার স্মেলটা আমাদের বেশি লেগেছে এটার মধ্যে, কিন্তু খারাপ ছিল না, মোটামুটি খাওয়াই যায়। যারা এই ধরনের খাবার পছন্দ করো তাদের খারাপ লাগবে না। হ্যাঁ, তো একটা স্মোকি রাইসের মধ্যে একটা স্মোকি ফ্লেভার ভীষণভাবে বেশ নতুনত্ব জিনিসটা খেয়েছি আর বেশ ভালো লেগেছে। এরপর চলে যাব সাবওয়ের রোলে। তো সরি বারবার আমি রোল বলছি এটাকে, আমার ঝিনুকও রেগে যায়, এটা র্যাপ, সাবওয়ের র্যাপে। তো র্যাপটা কিন্তু ভীষণই টেস্টি ছিল, মানে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু আমার নেক্সট আমি আবারও খাবো কোথাও যদি পাই, কারণ সাবওয়ের র্যাপ সত্যি যারা খেয়েছো তারা জানো ভালো টেস্ট, যথেষ্ট ভালো টেস্ট, মানে দাম অনুপাতে একদম ঠিকঠাক। আর যেটা আমাকে সবথেকে মানে আমি আজকে হয়তো ডিজার্টেন্ট হওয়ারই ছিল, কারণ আমি কাবাবের জন্যই মেনলি ঢুকতে চেয়েছিলাম ফ্লেম অ্যান্ড গ্রিলে, কিন্তু এই মারুস থেকে যে কাবাবটা নিলাম, আমি সাজেস্ট করব তোমরা প্লিজ এখান থেকে আর যে কাবাবই খাও না কেন মাটন কাবাব একদম খেও না। মাটন কাবাবটা মানে জাস্ট মানে কি বলবো খুবই বাজে খেতে ছিল, ভীষণ ড্রাই, শক্ত, আর যে চাটনিটা ওরা দিয়েছিল সেই চাটনিটা আমার মনে হচ্ছিল ওরা গ্লাসে করেই দিতে পারতো, কারণ চাটনির বদলে মানে একদম জল ভাবটা অতিরিক্ত ছিল।
তার থেকে বেটার ছিল এই চিকেনটা, যদিও সৌভিকও বলেছে চিকেনটাও ভীষণই ড্রাই লেগেছে, মানে অতিরিক্ত একটা ড্রাইনেস, মানে বোঝাই যাচ্ছিল যে পুরো খাবারগুলোই ফ্রোজেন ছিল, সেগুলোকে জাস্ট ওরা গরম করে দিয়ে দিয়েছে, মানে একদম বাজে টেস্ট ছিল। আমি একদমই সাজেস্ট করবো না, মাটনের থেকে চিকেনটা একটু বেটার ছিল এই যা। তো ওভারঅল এই আমাদের আজকে দুপুরবেলার লাঞ্চ মেনু ছিল, যেটার টোটালটা আমি আলাদা আলাদা করে সেভাবে দাম বললাম না, তবে মোটামুটি 1700 টাকার ভেতর আমাদের এই সবগুলো খাবারই কিন্তু হয়ে গেছিলো। তো এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাব বাড়ির দিকে, কারণ সব কাজই মোটামুটি কমপ্লিট। আর আজকে এখন যা টাইম হয়ে গেছে, এখন প্রায় 7:30 পার, তো প্রায় 8টা নাগাদ আমরা মল থেকে বেরোলাম। তো বাড়ি গিয়ে ন্যাচারালি আর এনার্জি থাকবে না, তোমাদেরকে তো শেয়ার করলামই আজকে টোটাল অভিজ্ঞতা। কমেন্ট সেকশানে জানিও তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো slow but steady win the race, এই মন্ত্রে আমি বিশ্বাসী এবং কোনো তাড়াহুড়ো নেই। যদি ভালো লাগে তবেই লাইক করো, এটুকুই বলবো। তবে হ্যাঁ, কমেন্ট করে জানিও, খারাপ লাগাটাও জানিও, খারাপ লাগাটা জানতে আমার বেশি ইন্টারেস্ট, তার কারণ তাহলে আমি নিজেকে রেকটিফাই করতে পারবো। তো চলো, গুড নাইট, টাটা আজকের মতো।